ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো আজকে একটা ব্লগ ভিডিও বানাবো। অনেকদিন ব্লগ ভিডিও বানানো হয়নি, তো বই ছড়ানো ছেটানো দেখেই বুঝতে পারছো যে হ্যাঁ পড়াশোনায় শেখানো হচ্ছে। তো কিছু ভাবলাম পড়াশোনায় জিনিসই দেখায় তোমাদেরকে। তো দেখো, রায়কে তো স্কুলে, রায়বাবুকে তো স্কুলে ভর্তি করার সময় হয়ে গেল, তো একটু পড়াশোনাটাই শেয়ার করি তোমাদের সাথে।
One, one, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, sixteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty, twenty-one, twenty-two, twenty-three, twenty-four, twenty-five, twenty-six, twenty-seven,
one টুটা মুখে বলো, বলো। হ্যাঁ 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 হুম, তারপরে ইলেভেন। মুখটা দিয়ে তাকাও। হ্যাঁ হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ, very good, twenty one. তারপরে হুম হ্যাঁ হুম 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 seven
twenty-eight, twenty-seven, nine, twenty, ten,
nine না twenty nine thirty.
thirty,
Rai, fruits মানে কি?
four.
আচ্ছা, তা ফলের নামগুলো বলো। এটা কি? তাড়াতাড়ি বলো।
Apple,
আচ্ছা, এটা
এটা গুয়াভা,
এটা
এটা অরেঞ্জ, বেদানা, বানানা, এটা ম্যাঙ্গো,
এটা ব্যানানা, এটা আচ্ছা, আর এটা
পাইনাপেল,
ভেরি গুড। এটা এই দিকে তাকাও, তাড়াতাড়ি বলো।
তরমুজ, ওয়াটারমেলন,
তরমুজ ইংরেজি? ভেরি গুড। এটা তাড়াতাড়ি বলো, এটা কি? পেঁপে।
পেঁপে,
পেঁপের ইংরেজি বলো, বলো বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো,
আমি বলতে পারবো
বলো।
পাপাইয়া, লিচু, এটা গ্রেপস, এটা জ্যাকফ্রুট, কাঁচের আপেল,
আচ্ছা, এটা এটা আচ্ছা, এটা এটা আচ্ছা, এটা
এটা কোকোনাট, এটা স্ট্রবেরি।
এটা Very good. এই ভেজিটেবল মানে কি?
দিয়ে দেবে মানে সবজি,
আচ্ছা, তো এটা বলো,
এটা পটেটো,
এটা কি? আচ্ছা, এটা
এটা
বলো, এটা কি? তাড়াতাড়ি বলো, এটা দেখে বলো, তাড়াতাড়ি বলো।
অনিয়ন,
আচ্ছা, এটা তাড়াতাড়ি বলো। এটা
এটা
মাথায় তোলো, তাড়াতাড়ি বলো।
তাড়াতাড়ি বড় পামকিন, পামকিন,
এটা আচ্ছা, এটা
এটা ব্রিঞ্জাল, এটা ঢেঁড়স, Lady finger,
এটা ঢেঁড়স ইংরেজি? Very good, very good. আচ্ছা, এটা কি?
এটা ফুলকপি,
হ্যাঁ, কি নাম ইংরেজি? কলি।
কলিফ্লাওয়ার,
বাহ, এটা
এটা
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো। ক্যাবেজ।
Cabbage.
আচ্ছা, এটা তুমি জানো, এটা বলো, তাড়াতাড়ি বলো।
গাজর।
গাজর। গাজর ইংরেজি বলো, তাড়াতাড়ি বলো। ক্যা বলো এটা, এটা কি, তাড়াতাড়ি বলো।
ক্যারট। চিলি।
Very good. কি ইংরেজি কি?
প্যারট।
আচ্ছা, ময়ূরের ইংরেজি?
পিকক।
Very good. আর পেঁচার ইংরেজি?
পেঁচায় আউল।
Very good. আর মাছরাঙার ইংরেজি?
কিংফিশার।
আচ্ছা, আর কাঠঠোকরা?
মাথায় চুকে।
হ্যাঁ বলো, কাঠঠোকরা ইংরেজি? উট।
Kingfisher. Woodpecker.
Very good. ইংরেজি কি বলো তো?
ও।
আচ্ছা, আর কোকিল?
কুকু।
আচ্ছা, এরপর বলো তো মাছির ইংরেজি কি?
মাছি এনে ভাই।
আচ্ছা, আর মশা?
মস্কিটো।
আচ্ছা, আরশোলা?
মগর।
জোনাকি? ফায়ার?
ফালাপাই।
আচ্ছা, এরপরে বলো তো প্রজাপতি কি?
বাবাই।
আচ্ছা, আর মাকড়সা?
Spider.
Very good. আচ্ছা বলো তো মৌমাছির ইংরেজি?
বি।
Very good. ভালুকের ইংরেজি?
বিয়ার।
আচ্ছা, গরুর ইংরেজি
গুরু এনাদি।
বলো, গরুর ইংরেজি বলো, তাড়াতাড়ি বলো।
গুরু। কাউ।
Very good. আর ঘোড়ার ইংরেজি?
হর্স।
আচ্ছা, শুকরের ইংরেজি?
পিগ।
Very good. আর ইঁদুরের ইংরেজি?
এনুরে
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
এনুরে রেড।
Very good. খরগোশের ইংরেজি?
রেড।
খরগোশের ইংরেজি?
লেবি।
আচ্ছা, কুমিরের ইংরেজি?
ক্রোকোডাইল।
আচ্ছা, হরিণের ইংরেজি?
হরিণের ডিয়ার।
Very good. আর কাঠবিড়ালি?
উইরে।
আচ্ছা, শিয়ালের ইংরেজি?
ফক্স।
Very good. আচ্ছা, বাঁদরের ইংরেজি?
বানরের মাঙ্কি।
আচ্ছা, ছাগলের ইংরেজি?
ছাগলের গোট।
তাড়াতাড়ি বলো। Very good.
Cat.
আচ্ছা, আর কচ্ছপের ইংরেজি?
তত্ত্ব।
Very good. আর জলহস্তি?
হিপোপটামাস।
Very good. হাতির ইংরেজি?
হাতি নদী এলিফ্যান্ট।
আচ্ছা, বাঘের ইংরেজি
বাঘের নদী
বলো, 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 বলো। টি ফর। এরপরে বলো তো জলহস্তির ইংরেজি কি? রাইনো।
লায়ন।
আচ্ছা, সিংহর ইংরেজি?
লায়ন।
Very good. তোমাদের সাথে বন্ধু, তোমাদের সাথে তো পুরোটা শেয়ার করা গেল না, কোনো একটা ভিডিওতে আবার এরকম বাকিটা তোমাদের সাথে শেয়ার করব। তো টাটা, রাই টাটা করে দাও বন্ধুদেরকে।
টাটা।